ঠিক আছে খন্দকার, তুমি ফায়াজের দাদা ভাই হও।
মাংকি, এই যে মাংকি দেখো আম্মু, এই যে মাংকি।
খন্দকার, এই খন্দকার। হ্যাঁ,
না না পাটখুরি খায় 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 এটা।
ওটা দিস না, ওটা দিস না। স্যার, এটা স্যার, এটা আমি আটকা রাখছি। আরে স্যার, আটকা রাখছি আমি।
খায় পাটখুরি খায়, খুরি খায়।
আব্বা, আয় আব্বা, আব্বা।
আচ্ছা,
এই বাথরুমে খেয়েছিলাম
খালার নাম আছে, খালা কই গেলে তোমার আসতে লাগবে, আমি দেখতাম।
বাসের কথা। এই যে এদিকে আসো তোমরা, ওখানে কি করছো? খন্দকার,
হ্যাঁ রেখা,
এই খন্দকার, ওখানে কি করছো তুমি? ভাইয়াকে নিয়ে ওখানে যেও না। হ্যাঁ, Mariam Akter Rita, hi hello. কি করছো তোমরা এখানে?
আমরা খেলাধুলা করছি।
তোমরা খেলাধুলা করছো? তাই ভাইয়া যেন ব্যথা পায় না দেখো। পাপা এইখানে এসো।
তোমরা খেলাধুলা করতেছো আর এখানে একজন লেখাপড়ি করতেছো।
হ্যাঁ।
হুম।
Simarani Dutta say hi, hello, how are you everyone? অনেকদিন পর আজকে লাইভে ঢুকেছি। হ্যাঁ এই তো, হ্যাঁ সুন্দর। তুমি একটু জিরিয়ে নাও, তুমি তো ইয়ে হয়ে গেছো পাপা, খেলাধুলা করতে করতে হাঁপাই গেছো, একটু রেস্ট নিয়ে নাও। এ বাবা রেস্ট নাও।
আরে ভাই, যদি হাতে কে বলছি কিনা তাহলে স্নান করতে হয়।
তাই?
হ্যাঁ
আমি তো জানতাম না। কে বলছে এই কথা? হুজুর বলে দিছে?
হ্যাঁ,
এই যে আরেকজন এইখানে বই নিয়ে নাড়াচাড়া করতেছে।
খানা দেওয়ার পরে ওই যে খানা দেওয়ার ভাত খাওয়া দোয়া শিখাইছে, খানা খাওয়ার।
খানা খাওয়ার দোয়া শিখাইছে কে?
খানার সামনে আসিলে এই দোয়া
সেইটাই ওইটাই করাইছে খানা সামনে
কি কি দোয়া?
পড়িতে হয়।
খানার সামনে আসলে কি দোয়া পড়তে হয়?
বলো।
আল্লাহুম্মা
বাড়ি খোলানা।
বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান নার।
হ্যাঁ। হুম।
সুন্দর, ধন্যবাদ তোমাকে।
পায়া।
পড়লি পড়লি। বেশ, আস্তে আস্তে পড়ে যাবে।
এই যে যার একজন আমার ওনার প্রতি খাইতেছে। কি লোকের লোকেরা সুযোগ থাকে কখন কি নেওয়া যায়। এটি খাওয়ার জিনিস, এই বেড়ি, এই এটি খাওয়ানোর লিগা। হ্যাঁ, ওনার পুঁতি হেডি ছিঁড়ে ছিঁড়ে লাগতেছে।
লেখ, দেখো দেন ডকে বসে নিল।
কি করতেছো?
বড় পা, বড় পা, ডকে বসে নিল, ডকে বসে তারপর লিখতেছে।
এই যে লেখাপড়া চলতেছে।
এটা ছিঁড়ে গেছে না, এখানে লেখো, এখানে লেখো, লেখো, ওইদিকে না, ওইদিকে না।
দাদু।
লেখা লেখা লেখাপড়া করো, লেখাপড়া করো।
দেখো। হ্যাঁ,
হ্যাঁ,
আরে এখানে লেখো।
এক পৃষ্ঠায় দুই দাগ দিয়ে পড়ালেখা হয়ে গেছে গা। আর এই যে দুইজন যে লেখাপড়া করার কথা, হ্যাঁ এনে বয়ে বয়ে খেলতেছে। কি খেলতেছে এটি? দৌড়াদৌড়ি?
না, লাভ লাভ দড়ি না, লাভ কাশ না, লাভ বালিশ।
তাইলে লাফ দড়ি খেলতেছো? লাফ লাফ বালিশ গেটি বেঁধে হবে না বাবা, বালিশ গুলো উঠায় রাখো, ওইটার উপর উঠায় রাখো, টুলের উপরে। গেটি ব্যথা করবে,
টুলের পর উঠা ভালো মতো।
ওই ওই টুলের উপর উঠায় রাখো। হ্যাঁ, আর একজন এই যে হাতের মধ্যে দিতেছে, হাতার মধ্যে দিতেছে, মুখের মধ্যে দিতেছে। কলমের কালি আজকে শেষ করে লইব। এ বেটি, বেটি রে, কি করতেছ তেডি?
4,
এই সামিহা,
5, 6, 7, 8, 9, 10.
এই সামিহা,
1, 2, 3,
এ পাগল পড়ালেখা ফাঁকি দিয়ে আইডি করতেছেন, বুঝতেছি তো।
5, 6, 7, 8, 9, 10.
পাগল এমনি কইরে কইরে পড়ালেখার ফাঁকি দিতেছে।
এই তো বন্ধ খেলা।
তুমি যতই ফাঁকি দাও, পড়া তোমাকে করতেই হবে আজকে।
আবার লাফা।
আচ্ছা,
যাইতেছে আর একটা,
এটা দাও, কলম দিয়ে দাও, কলম দিয়ে দাও। যা যা যা। না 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 না।
5, 7, 8, 9, 10.
তারপরে
1, 2,
টেনের পরে
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11.
দেখ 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 দেখ। এতক্ষণ দুইটা ছিল, না আরেকটা যুক্ত হইছে। দেখো অবস্থা, দেখো দেখো অবস্থা।
আস্তে আগে যায়নি।
7, 8, 9,
ওইটা না যায়, ফালাই না যায়, না ফালাই না যায়।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11.
আব্বু আব্বু ধাক্কা না দে, ধাক্কা না দে,
হ্যাঁ না, আপনার দাও।
খেলা আমি আমার দাদু ডাক দিতেছি।
ধাক্কা না দে, দুইটা ধাক্কা দে কি করবো এটার উপরে যায়।
হ্যাঁ হ্যাঁ, পড়বি পড়বি।
খেলা আমি আমার দাদু ডাক পুপি কারণ দাদু ডাক দিতেছে।
ওকে, তোমার দাদু ভিআইপি মানুষ, কাজ করতেছে।
খানা দাদু
থাক, ডাকিস না, থাক, আর ডাকিস না।
দাদু ও দাদু আসো, আর ডাকছে, আরে আসো
দেখে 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 ফলাই নেব।
রে আল্লাহ রে, কোনটা কোনটা ধাক্কা হচ্ছে মারবি।
আসো। এ আইছে দাদু। হ্যাঁ আমরা খেলতেছি।
বাবা
দাও।
দাদু আমার মতো একটা খেলবি আমার সাথে? ওখানে গেলা
ওই দেখ খেলতেছে, সর বল খেলুন না সারা।
এখানে উঠা।
এতক্ষণ ছিল তিনজন, না আরো যুক্ত হইলো আর একজন।
দাদু আমার সাথে খেলা খেলবে, খেলা খেলবি?
ওই দেখ, ওই দেখ কেমন করে দেখ, কি খেলু কি
তোমার সরে সরে। 1 2 3 4 5 6 7 8 9 10 11। তুমি খেলা। 1 2 3 4 5 6 7 8 9 10 11।
হ্যাঁ ভালো হয়েছে,
দেখছস?
ভালো হয়েছে। এই যে আবার বালিশ হালাই দিল। হ্যাঁ হালা দাদু দুই তাড়াতাড়ি হালাই করে সব। হ্যাঁ দুজনে তো তোর লগে চালাকবে না, তুমি তোর লগে চালাকবে না।
আস্তে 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 আস্তে
একটা ভাই বলতে দেখছি তোর লগে চালাকবে না, বন্ধু বুঝে চালাকবে না।
আলহামদুলিল্লাহ।
আরে উঠতাছে
1
দেখ দেখি
সর, একটু উঠতাছে, একটু দিক গেল একটু।
পদ্মায় পদ্মায় পা আছে, পদ্মায় পা লাগছে ফায়াজের।
আমার হালাই তো ধাক্কা দাও দুজনে কে রে। ওই ওই ওই
দাদু দাদু আমি আইছি নিচে, বাইরে আমার দৌড়াতেছে।
হুম হ্যাঁ
আমি ওর সাথে অনেক খেলছি। দাদু
হ্যাঁ আসো, আনলে আবার করতে আসো।
ঘোরাঘুরি করিস কেন, ব্যথা পাইবে না।
তাকে মানুষ কমই না, অনেক যত মানুষ অনেক তত হালাবে না।
বল কি হলো লোক রাত্রে দিলাম বল কই গেল,
তারপরে চলে গেছে নি,
তাহলে চলে গেছে গেল। উ যে লো হ্যাঁ লো দে আমার কাছে আন।
আমি খেলছি।
হালা হালা হালা
কি করবো আমি? ওই যে খেলে যা, ওই যে খেলে, ওই যে বাইরে, ওই যে বল বল বল, ওই যে বল বল বল, দে দে তুই
লাত্তি দে, দে আমার কাছে দে, আমার কাছে লাত্তি দে।
দাদু দাদু শোন, আমি তুই রোনালদো, আমি মেসি।
হ্যাঁ হয়েছে, ধর ধরেন।
না খারাপ, তুই মেসি আমি রোনালদো।
হ্যাঁ
ঠিক আছে, তুই
মেসি আর রোনালদো বেটে মানুষেরা কি বানাইছে মেসি।
এরকম এরকম করবি দেখি কার দাম এসে ছক্কা মারতে।
দে, হ্যাঁ হ্যাঁ দে
ছক্কা এরকম, হ্যাঁ তুই এরকম এরকম করি করে
দে, হ্যাঁ কোন হ্যাঁ ধর। হায় হায় রে,
মেসি কাকার কাছে চলে গেছে। মেসির বল,
মিসাইল মিসাইল
খেলা দেখতে এসে গা।
মারে। এবার দেখি। এই মারে, এরকম এরকম কর।
দে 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 লাত্তি দে।
শোন, আমি এরকম এরকম মারবো।
মেসির বল এখন মাঠের বাইরে।
হ্যাঁ হেলাই দিল, হেলাই দিল রে, এই করবো।
গোল!
গোল। মেসির বল এখন কাকার কাছে চলে গেছে।
আরে আমি মেসি, আমি রোনালদো, আমি রোনালদো।
রোনালদো আর মেসি কিরা?
দাদু মেসি, দাদু দাদু পারো নাই।
দাদু মেসি।
এবার আমি দেখি করে স্যার
ও পতাকা উড়াইতেছে, পতাকা লইছে, দাও তো।
স্যার
আয় হ্যাঁ রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু
কি কি
আর মেসির ভাই কাকা আইছে।
এ সা আমি কই লা
দেবে না ভাইয়া, ব্যথা বাতে।
এই যে
এই কোন যাবি? এ পাগল নি, কোন যাবি?
বাইরে বাইরে
দৌড়তে মাথা
দেখি, এবার দেখি
কোন যাবি? আমি কোন যাবি?
দাদু এখন দেখি কত
কোনে? আমি আর খুঁজে পাই না, দেখে হায়
আরে দাদু, দাদু এরকম কর।
হায় হায়, কেউ ঘুমাইছে, দাস না ঘুমাইছে।
দাদু, আরে দাদু,
দেখ মারে
কি মেসি কাকু?
দাদু, দাদু, এরকম এরকম কর, তাহলে লাগে না।
মারে করে খবরদার
রোনালদো দেখবে না মেসি দেখবে? দেখি কার কিরা দিতে,
যা।
রোনালদো জিতবে।
মারে মারে বল মারে।
দেখি কিরা দিতে, রোনালদো না মেসি?
হ্যালো
মেসি
না রোনালদো,
হ্যালো, দে দে, কালি হইতাছে, দিন দিন খেলা হইতাছে, আর সব মুখ মুখ গেছে দিন দিন যাবে।
মেসি। আরে
অসুখ দিয়ে
আউট! রোনালদো!
রোনালদো জিতে গেছে। আর কাকা কি করছে? এই যে মাঝখানে রেফারি কাকা, রেফারি কাকার কোনো রেসপন্স নাই।
এনা মার, এনা মার, এনা এনা বাবা বাবা লাগে না।
দুই পাশে তো দুইজনে গোল দিয়ে দিতেছে।
দাও এ গোল মারাইছে দিন
গোল!
লাগে না দিন।
এটা কি আম্মু? এটা কি? এটা কি কত?
গোল!
ওয়াটারমেলন,
গোল!
আনারস, পাইনাপেল।
দেখছিস? কেমন?
বাদারে দিতেছে তুই টয়া হ্যাঁ দিতেছে
কি করবো আমি?
মজা আব্বা দিলে
গোল! গোল! গোল!
এ না খাইয়া ঘুম নাই, চুপ।
এবার দেখি আজকে লালটা। গোল!
পায়ে ব্যথা ভাবি।
গোল! রোনালদো!
রোনালদো।
রোনালদো জিতে গেছে।
ওরে! ওরে মারবো।
রেফারি কি করে? রেফারি
এখানে কার্টুন খাইতেছে।
এটা কাল দে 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 তালাক দে।
না বাদ করে খাবে না।
না পাট করে খাবে না, দিস না।
ও তাই তো কথা, পাঁচ দিতে দেখ না।
ও কাকা, কাকা,
এই দেন
ও কাকা,
এই দেন তো পাম নাই কিছু নে বল খেলো। আমি কি করলো?
গোল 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 গোল
কেসে
রোনালদো গোল হয়ে রোনালদো, রোনালদো হয়ে গেছে, রোনালদো।
আমি কান থেকে ধীরা তাই বলে কান্দে বল না বসা।
দাদু দাদু
কি জিনিস?
ও খেলেন না খেললে নরম করে।
আজকে একটা ছক্কা মারছে, রোনালদো জিতে গেছে।
কিরা জিতছে?
এ ওর যাওয়ার কয়, ওর যাওয়ার কয়,
রোনালদো, রোনালদো, রোনালদো।
যায় না কোনো।
আর যাইতে যাইতে কয় খেলতে কয়, তাই না যাই না কয়
দাদু তুই আর আমি তোর সাথে খেলি।
তোর যাইতে কয় খেলতে কয়।
রোনালদো তুই গোল হারাবে।
আপা কোলে করে নিয়ে যাও।
রোনালদো, রোনালদো, আমি রোনালদো জিতে গেছে।
লে না ওরা লোকটা পাশে দে।
গোল! হ্যাঁ, এটা দিয়ে দি।
আরে বুনু যায় না, তুমি আসো আমি কাছে।
হুম।
গোল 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 গোল
সর।
হ্যাঁ যা গেছে গা, কে চলে গেছে, থাক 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 থাক।
গোল।